নইলে মিয়া মাইর খাওয়া যাবে। বাইরন বাইরন বাইরন। ভালো একটা লোকেশন দিকে গেছে, খারাপ
পার্কের মধ্যে যাইয়ে ঘুরে বেড়ার লাগতো তো নিয়ম
চিনে নাকি আপনার?
না। ক্যামেরা দেখতে কি মারছে মনে হয়। পার্কটা তো এই রাস্তায় নাকি?
কই দাঁড়িয়ে না কোন যে পার্ক আছে, পার্ক কই আছে আমি কই দাঁড়িয়ে না।
এই যে এই যে চলেন দুষ্টুমি আসবেন
হুম,
দোকানের মধ্যে। হ্যাঁ,
সাইডটা ঘুরান, সামনে সামনে রাখেন, সামনে, হ্যাঁ সামনে রাখেন। বাচ্চাটা সব।
আমরা আছি এখানে একটা পার্ক, ঘুরতে ঘুরতে একটা পার্কের সন্ধান পেলাম। হ্যাঁ, কিন্তু লোকজন নাই। একটা একটা যদি লোকজন থাকতো বা একটা পাখিও থাকতো তাইলে তো মনে একটা বুঝ দেওয়া যেত। আহ দুঃখের বিষয় লোক নাই, কারণ মালয়েশিয়া যার যার কর্মের জন্য সবাই ব্যস্ত। হ্যাঁ, কেউ কেউ জন্য থেমে থাকে না।